আমরা আসছিলাম অভয়নগর থানা, চার নং পায়রা ইউনিয়ন, পায়রা গ্রাম। এইখানে নাকি আক্তার গাজী কফি হাউসে অনেক সুন্দর এবং ইন্টারেস্টিং চা পাওয়া যায়। আমরা এর লোকেশন গুগল ম্যাপ থেকে ডান পাশে দেওয়ার চেষ্টা করব, আপনারা ঠিক লোকেশনে চলে আসবেন। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে অনেক কিছু ফ্রিতে খেয়ে দেখিয়েছি, তার ভিতর আজকের এই কফিটা খাওয়ার ট্রাই। আমি অনেক জায়গাতে দেখেছি এটা রিভিউ অনেক ভালো। চলে এসেছি আমরা এই কফিটা সশরীরে টেস্ট করে দেখব, পুরো রিভিউ নিয়ে আসছি। আক্তার ভাইয়ের সাথে কথা বলে দেখি সে কি আমাদের ফ্রিতে কফি খেতে দেয় নাকি আমাদের মানা করে দেয়, এই বিষয়টা দেখাবো আজকের এই ভিডিওতে। চলেন চলে আসুন। আমি প্রবেশ করলাম কফি হাউসে, কথা হবে দোকানদারের সাথে। আসসালামু আলাইকুম, আমি এমডি ইউসুফ আলী।
আসসালাম আখতারুজ্জামান গাজী, গাজী কফি হাউসের পক্ষ থেকে ধন্যবাদ।
আমি যে জায়গাতে গিয়েছি আপনার এই কফি শুধু শোনা আমি শুনেছি, আমি অনেক দূর দূরান্তর মানুষ থেকে রিভিউ নেওয়ার চেষ্টা করেছি। এখন আমি নিজে সশরীরে চলে আসলাম আপনার এই কফি হাউসে। আমি কি এই জায়গা থেকে রিভিউ করার জন্য দুইটা কফি ফ্রিতে পেতে পারি?
তা অবশ্যই।
এটা কি আমরা ইউটিউবিং করতেছি এই জন্য ফ্রিতে দিবেন নাকি এমনিতেই দিবেন?
না না, এমনি হ্যাঁ হ্যাঁ,
আমি এটা জানি যে আমি যে জায়গায় গেছি বুঝছেন, সবাই আমাকে হেল্প করার চেষ্টা করেছে, আপনিও তাদের ভিতরে, তাই তো? আচ্ছা, তাহলে আপনি এতে কি কি অ্যাক্সেসরিজ ব্যবহার করেন আমাকে যদি একটু দেখাতেন। ক্লোজ করো ক্যামেরাম্যান।
আমি আমি আপনার দেখেন এতে কিন্তু কিছু ব্যবহার করি, শুধুমাত্র যেটা ব্যবহার করি সেটা হচ্ছে গাভীর দুধ থেকে সংগ্রহ করে যে দুধটা হয় সেই দুধটা, হ্যাঁ খাঁটি গরুর দুধ, সেই দুধ দিয়ে জ্বালায়ে আমি চা তৈরি করি।
এটা খাঁটি দুধ, তাই তো? হ্যাঁ।
জাল দেওয়ার সময় সকাল এগারোটা হইতে রাত এগারোটা পর্যন্ত এই দুধটা অনবরত জালের পরে থাকে।
আর আপনি যে বলতেছেন খাঁটি গরুর দুধ, এটা কি নিজে আপনি দাঁড়িয়ে থেকে সরাসরি খেতে?
হ্যাঁ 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 নিজে সংগ্রহ করি।
আর এতে আর কি কি অ্যাক্সেসরিজ ব্যবহার করেন? দেখলাম বাদাম।
আর এই দুধ জ্বালানোর পরে যে সরটা হয় না, সরটা তো অনেক লোকে কাপে কাপে করে বিক্রি করে ফেলে, আমি কিন্তু এটা বিক্রি করিনি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
আমি এই ঠিক যে যতটুকু পানি এলা এই চার সাথে সাথে দিয়ে দিই।
এটাই আপনার চার, এইটা রহস্য।
হ্যাঁ,
মানে আপনি মানে এমন কোনো কিছু ব্যবহার করেন, আপনি শুনেছি মানে যতটুকু রিভিউ নিয়েছি যে আপনার এই চাতে নাকি জাদু আছে, সেটা করার জন্য আপনি
রহস্য বলতে কিছুই না, রহস্য আছে আপনার একটাই, সেটি আছে দুধ যদি ভালো হয় সে দুধ জ্বালা জ্বালাইতে জ্বালাইতে এমনি চা ফিগার আসে, এতে কোনো ভেজাল মানে অন্য কিছু রং চং কিছুই না।
এখন এখন আপনার কাছে যেটা, আপনি প্রতিদিন প্রতি রাত্রেই তো আপনি চা বিক্রি করেন, আপনার এক রাতে কতগুলো কাপ যায়
হ্যাঁ হ্যাঁ, তা ধরেন দেড়শো থেকে দুইশো কাপ।
আর এতে আপনার খরচ এসে দাঁড়ায় কেমন?
খরচের কথা তো বলা যাবে না, খরচ যে আমি তো ওইভাবে হিসাব করি, তবে সুন্দর পরিবেশে চলে যাচ্ছে এটি, আর সর্বদিকে লোকজন আসে।
খরচের কথা কেন সিগারেট এটাই। জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি আগুন জ্বলতেছে, যে তার দুধ অলরেডি জাল হচ্ছে অর্গানিক পদ্ধতিতে, এবং সে নিজে সশরীরে দাঁড়িয়ে থেকে দুধটা কালেক্ট করে।
হ্যাঁ, এটা চা তৈরি হচ্ছে।
এই জন্য তার আসলে সে এটা বলতে চাচ্ছে যে তার তার রহস্য এইটা যে সে অরিজিনাল খাঁটি গরুর দুধ ব্যবহার করেই চা তৈরি করতেছে। তো চলেন আমরা তার থেকে দুই কাপ চা নিয়ে টেস্ট করবো এবং পুরো রিভিউ দেওয়ার চেষ্টা করবো আপনাদের, দেখি টেস্ট কেমন আসে।
হ্যাঁ,
তো আমি দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখতে পাচ্ছি আক্তার ভাই তার চায়ের কাপে দুধের সর ভর্তি করতেছে, কেননা এই সর দিয়ে সে চা তৈরি করবে।
ধন্যবাদ। এটি ধরেন আপনার এসে যে দুধ জ্বালা যে শর্টটা হয় না, সে শর্টটাই দেওয়া আছে।
হ্যাঁ,
শর্ট তো ধরেন কাপে কাপে করেও বিক্রি করে ফেলে, আমি তা করিনি। আমি যতটুকু শর্ট হয় ততটুকু এ চার সঙ্গে দিয়ে দিই। এ আছে আমার এই চা রহস্য, আর কিছু না।
সে আস্তে আস্তে তার প্রত্যেকটা চায়ের কাপে দুধের সর ভরে ফেললো। এখন দেখার বিষয় হচ্ছে সে তার চাতে আর কি কি ব্যবহার করে।
হ্যাঁ, আমার এই চা বানানো কমপ্লিট, বুঝলেন? এবার তাহলে খাওয়ার পালা।
এতক্ষণ ধরে যে দুধে জাল হচ্ছিল সেই দুধ ঢালা হচ্ছে এই সর ভরা চায়ের কাপে।
ভাই নেন নেন নেন, একটুখানি আগে আসেন, যেন আইসেন যখন নেন।
আমি দাঁড়িয়ে থাকা অবস্থায় তার দোকানে আসা একটা কাস্টমারের সাথে সে অনেক সুন্দরভাবে কথা বলতেছিল, তার ব্যবহার ছিল অসম্ভব সুন্দর। চলেন আগে আমরা চাটা শেষ করি। অলরেডি ভাই আমাদের দুই কাপ কফি সার্ভ করেছে। এখন আমরা এটা টেস্ট করব এবং এর রিভিউ দিব যে আমরা দশের ভিতরে রেটিং কত দিতে পারি। আমার পাশে যে ভাই দুইটা কফি খাচ্ছে আমরা তার থেকে রেটিং নেওয়ার চেষ্টা করব এবং আমরা জানার চেষ্টা করব তারা এই কফি খেয়ে এর রেটিং কত দেয়। আগে আমি কফিতে চুমুক দিই। বিসমিল্লাহ। আমি কফিতে চুমুক দিতে না দিতেই আমার প্রাণটা জুড়িয়ে গেল, কেননা কফির স্বাদ ছিল অসম্ভব সুন্দর, এটা অতুলনীয়।
ব্যাপারটা আসলে ইউনিক।
আমি এই কফির ব্যাপারটা ভিতর থেকে খতিয়ে দেখার চেষ্টা করব, কেননা আজকে আমার এই কফিটা পান করার পর এর একটা রেটিং দেওয়া লাগবে।
দেখি
সো আমি চেষ্টা করব এর ভিতর থেকে একদম খতিয়ে দেখার, আর চেষ্টা করব রেটিং দেওয়ার।
তো আপনারা যদি এরকম সুন্দর কফি বা সুন্দর বা ভালো কিছু উপভোগ করতে চান তাহলে সশরীরে চলে আসতে পারেন অভয়নগর থানা, চার নং পায়রা ইউনিয়ন, পায়রা এই গ্রামটি। আর এর পুরো লোকেশনটা আমি গুগল ম্যাপ থেকে আপনাদের স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব, যাতে এই দোকানটা খুঁজে পেতে আপনাদের একদমই অসুবিধা না হয়। তো আপনারা গুগল করবেন, সাথে সাথে পুরো রিভিউ পেয়ে যাবেন আমার গুগল ম্যাপ থেকে।
আমি এবং আমার ক্যামেরাম্যান পুরো কফিটা শেষ করব, দেন আমার সাইডে থাকা মানুষগুলোকে আমি জিজ্ঞাসা করব এবং রেটিং নিব।
তো এইখানে যারা কফি খেতে এসেছে আমরা তাদের মন্তব্য নেওয়ার চেষ্টা করব, দেখি তাদের মতামত কেমন হয়, তারা কেমন রিয়াক্ট করে, তারা দশের ভিতরে কত দেয়, এই রেটিং নিব আজকে আমরা। তো চলেন। আমি এমডি ইউসুফ আলী।
ওয়ালাইকুম আসসালাম। আমি ইমরান হোসেন।
আমি এমডি ইউসুফ আলী। আপনাদের কাছে এই জিনিসটা বলার ছিল যে আপনারা তো কফিটা খেলেন আক্তার ভাইয়ের দোকানে এসে, আপনারা কি আগে থেকে পরিচিত নাকি এটা ফার্স্ট টাইম
হ্যাঁ। হ্যাঁ।
না, আজকে আজকে নতুন আসলাম।
আজকে নতুন আসছেন? এই এই যে কফি সম্পর্কে আপনাদের যে ধারণা, এটা কি আপনারা আগে আগের থেকে পাইছেন যে না ওই জায়গায় কফিটা গেলে পাওয়া যায়?
না, আগের থেকে তো বুঝিনি, খাই খাওয়ার পরে বুঝলাম।
তো এখন আপনারা কি বলতে চাচ্ছেন যে কফি সম্পর্কে যদি দশের ভিতরে দিতে বলি তাহলে আপনারা কত দিবেন?
দশের ভিতরে দশ। কফি খুবই ভালো, আহ, পুরো দুধের সর দিয়ে বানানো, সেই হিসেবে কফি।
আপনার কি মনে হয়?
হ্যাঁ, সুন্দর হয়েছে জিনিসটা, যেভাবে শুনছিলাম তার থেকে আরো সুন্দর।
আমি তার সাথে কথা বলে দেখেছি এখানে খাঁটি গরুর দুধ ব্যবহার করা হয়, সেদিক থেকে বিবেচনা করা যায়।
না, দুধের দুধেরই শহরে দুধের দুধ দিয়ে সুন্দর করে।
তো আমরা দেখতে পেলাম তাদের রিভিউ নিয়ে যে তারা দশের ভিতরে কত দিয়েছে। দেখতে পেলেন যে তারা দশের ভিতরে পুরো রেটিংয়ে দশই দিয়েছে, কেননা সে আসলে অর্গানিক পদ্ধতি দেখেছে যে নিজে সে সশরীরে দাঁড়িয়ে থেকে গরুর দুধটা প্রথমে কালেক্ট করে, তা দিয়ে সে এই কফিটা তৈরি করে। এজন্য তাদের নাকি অনেক ভালো লেগেছে। আমরা ভাইয়ের কাছ থেকে যেটা জানতে পারলাম, সে অনেক সুন্দর করে মানুষের সাথে সুন্দর আচরণের মাধ্যমে সেই কফি সার্ভটা করে থাকে। তো এই জিনিসটাই দেখানো হচ্ছিল আজ। আমরা ভাইয়ের সাথে কথা বলে দেখব আমাদের ফ্রিতে খাওয়াই এসে তার অনুভূতিটা কেমন, সে কি আমাদের উপর রাগ নাকি আমাদের সাথে ভালো কথা বলে। তো চলেন, আমরা যেটা পেয়েছি, আমরা কফিকে যেটা দেখেছি যে এটা অনেক ইউনিক এবং সুন্দর। চলেন এই কফি খেতে খেতে ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আপনি তো আমাদের খাতে দিলেন, আসলে যদি রেটিং এর কথা বলি এটা অনেক ইউনিক আর অনেক সুন্দর।
জি,
দশের ভিতরে আমি যদি রেটিং দিতে চাই, আপনার কফিটা দশে দশই, কারণ এটা অর্গানিক পদ্ধতিতে আপনি একদম খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি করেছেন। তো এই বিষয়টা জেনে আমাদের খুব ভালো লাগলো, কারণ এটা কোনো সাইড ইফেক্ট নেই।
হ্যাঁ,
ঠিক আছে, আপনি সবাইকে সুন্দরভাবে সার্ভ করেন। তো আপনার সাথে কথা বলেও ভালো লাগলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে?
ভালো থাকেন,
হ্যাঁ, আর এই জায়গায় যে যে আসুক না কেন তাদের সাথে সুন্দর আচরণ করে ভালো ব্যবহার করে আপনি আপনার চা বিক্রিটা বাজায় রাখেন। আশা করি আমি যখন বড় কোনো কিছু করবো তখন আপনার দিকে আমার নেক নজর থাকবে সবসময়। আল্লাহ হাফেজ।
আল্লাহ।
তো দর্শক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই আমি শেষ করতে চাচ্ছি, কেননা এরপরে আর আমার বলার কোনো ভাষাই নেই। আমি যতটুকু বলতে চাই সেই জায়গায় আমার বাধা এসে দাঁড়ায়, কেননা যে কি বলবো ভাই, বলতে গেলে যেটাই বলি সেটাই কম পড়ে যায়। আসলে অসম্ভব সুন্দর। আপনারা অবশ্যই অবশ্যই সশরীরে এসে আক্তার ভাইয়ের এই কফিটা ট্রাই করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ক্যামেরাম্যান অনেক কষ্ট করে আমার জন্য, তার জন্য হলো একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিন।
ও।